প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রাইম মেশিনারিজ উন্নত মানের বিভিন্ন ধরনের মেশিনারিজ নিয়ে কাজ করি আমরা। দর্শক দেখতেছেন ব্যাপক ধরনের মেশিন কিন্তু আমাদের শোরুমে স্টক রেডি আছে। আমরা এখানে বিভিন্ন মেশিনের মধ্যে কী কী মেশিন তৈরি করি দর্শক, সেটা হলো একটু বলে দিই আমি। আমাদের এখানে আপনারা রেডি স্টক পাবেন পেপার প্লেট তৈরি করার মেশিন, জুতা, ক্যাঙ্গারু পঞ্চ, চামড়া এই ধরনের জুতা তৈরি করার মেশিন, ঢালাই জুতা তৈরি করার মেশিন, বিভিন্ন ধরনের ঢালাই জুতা তৈরি করতে পারবেন। আমাদের কাছে এই ধরনের মেশিন আছে। এই জুতার যে মেশিন, ওই মেশিন দিয়ে আপনারা মেলামিন প্লেট, মেলামিন বাটি, মেলামিন ট্রে সহ বিভিন্ন প্লেটের মেলামিনের বিভিন্ন বাসন কোসন তৈরি করতে পারবেন। এবং দর্শক এগুলো ছাড়াও আপনি চাইলে two in colour জুতার সোল তৈরি করতে পারবেন। দুই কালারের সোল আপনারা হলো আমাদের একই মেশিন দিয়ে তৈরি করতে পারবেন। সেই মেশিনটা কোনটা সেটা যদি আমি একটু দেখাই। এই যে এই মেশিনটা হলো আমাদের এই যে ঢালাই জুতা দানা দিয়ে যে জুতাগুলো তৈরি হয় ওই জুতার মেশিন। এটার মাধ্যমেই আপনারা জুতা বা ঢালাই জুতা তৈরি করতে পারবেন। এবং এই একই মেশিন দিয়ে melamine plate, melamine tray, melamine বাসন কোসন সহ মেলামিনের বিভিন্ন বাসন কোসন তৈরি করতে পারবেন। শুধু এই জায়গায় ডাইসগুলো পরিবর্তন করে, এটা এখানে মেলামিনের একটা ডাইস বসানো আছে, এই ডাইসটা চেঞ্জ করে আপনি হলো জুতার ডাইস দিলেই জুতার তৈরি হয়ে যাবে। শুধু দানা চেঞ্জ করে দিবেন, ডাইসটা চেঞ্জ করে দিবেন।